বটিয়াঘাটা উপজেলায় অনুষ্ঠিতব্য ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024, তার চতুর্থ ধাপে এখানে আমাদের মোট ভোট কেন্দ্র আছে 65টি এবং মোট ভোটার সংখ্যা 1,59,656 জন। এর মধ্যে নারী ভোটার 79,000, পুরুষ ভোটার 79,212 জন এবং নারী ভোটার হচ্ছে 80,444 জন। তো এখানে আমাদের ভোট গ্রহণ হবে 5ই জুন 2024। আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল 9 মে 2024। তা আমাদের সর্বশেষ তথ্য, প্রাপ্ত তথ্য মতে আমাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন 8 জন, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান পুরুষ পদে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন 4 জন এবং উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মহিলা এতে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন 3 জন। আমাদের অত্র উপজেলায় আমাদের যে নির্বাচনী তফসিল ঘোষণার সাথে সাথেই আমাদের এখানে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় তিনি আমাদের এখানে যে নির্বাচনী আচরণ বিধিমালা প্রতিপালনের জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন। নির্বাচনী আচরণ বিধিমালা প্রতিপালনের যে ম্যাজিস্ট্রেট, তিনি প্রতিদিন নির্বাচনী আচরণবিধি যাতে লঙ্ঘন না হয় সে ব্যাপারে প্রতিদিন অভিযান পরিচালনা করছেন এবং এই অভিযান আমাদের নির্বাচন পূর্ব সময়, তার মানে হচ্ছে নির্বাচন থেকে শুরু করে নির্বাচনের পরবর্তীতেও আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। এবং এটার সাথে সাথে আমরা সকলে মিলে উপজেলা প্রশাসনের সকলে আমরা যাতে সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয় সেই নির্বাচনের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর একটা বিষয় হচ্ছিল আমাদের যে নির্বাচনটা 5ই জুনের যে নির্বাচন, এইখানে আমরা নির্বাচনের জন্য আমরা ম্যাজিস্ট্রেটের চাহিদা পাঠিয়েছি, যাতে আমাদের নির্বাচনের দিন, নির্বাচনের আগে এবং পরে যাতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে। সাথে সাথে আমাদের বটিয়াঘাটা থানা পুলিশ, তারা পুলিশের চাহিদাও পাঠিয়েছে। তা আমরা আশা করি যে শুধু আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, আনসার, বিডিবি, গ্রাম পুলিশ সহ এবং আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে ম্যাজিস্ট্রেট তাদের মাধ্যমে এবং আমাদের নির্বাচন কমিশনের যে নির্বাচন আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারব। আমি এটা হচ্ছিল যেহেতু উপজেলা নির্বাচন অফিসে প্রার্থীদের নামে, যেহেতু আপনারা জানেন যে এখানে হচ্ছে হলো অনলাইনের মাধ্যমে আমাদের প্রার্থীরা তাদের মনোনয়নপত্রগুলো জমা দিচ্ছেন। তা আমি প্রার্থীদের নামের তালিকাগুলো আপনারা উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে আপনারা পাবেন। সেখানে যেহেতু তিনি সহকারী রিটার্নিং অফিসার, ওইখানে আপনারা পেয়ে যাবেন।